প্রধান বিচারপতি হয়তো ফটর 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 লেকচার দেওয়াই যায়, কিন্তু সেই লেকচার বাস্তবে কতটা প্রয়োগ হয়। কিছুদিন আগে তিনি একটা কথা বলছেন যে ন্যায়ভিত্তিক সমাজ গড়তে অবদান রাখতে পারে বিচার বিভাগ। ও মা, ওই দিনই আদালতে সিএমএম কোর্টে ওই যে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিতে যায় রিক্সাওয়ালাটা মার খাইলো না, সেই রিক্সাওয়ালাটার শুনানি চলছিল। এই সৈয়দ রেফাত আহমেদের অধীনস্থ বিচার বিভাগ শুধুমাত্র বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে একটা ফুল দেওয়ার অভিযোগে একজন রিক্সাওয়ালাকে নির্বিচারে কারাগারে প্রেরণ করেছে। তাহলে তারা কিরকম ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তুলতেছে একবার বুঝেন। অথচ বিচারপতি খুরশিদ আলম খুশির মতো ন্যায় সৎ বিচারপতিদেরকে অপসারণ করে দেওয়া হচ্ছে, ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে সে আওয়ামী লীগ। তার পারফরমেন্স কিন্তু দেখা হলো না, দেখা হলো কি আত্মীয়তা। তার শ্বশুর সাবেক আওয়ামী লীগ সরকারের সময় ডেপুটি স্পিকার ছিল, এই জন্য তাকে রাখা যাবে না। ডক্টর ইউনূস যখন ক্ষমতা গ্রহণ করলেন তখন তিনি বললেন দেশে সংস্কার করবেন, আইনের শাসন প্রতিষ্ঠা করবেন এবং বাংলাদেশ থেকে দারিদ্রতাকে জাদুঘরে পাঠায় দিবেন। কিন্তু এখন পুরো দেশটাই জাদুঘরে নিমজ্জিত হচ্ছে, মানে জাদুঘরে সাজায় রাখার মতো একটা দেশ হয়ে গেছে যে ভবিষ্যতে সোমালিয়া, উগান্ডা, দক্ষিণ আফ্রিকার অভাবী দেশগুলোর মতো বাংলাদেশও একটা দেশ হতে চলেছে। হ্যাঁ, বর্তমান পরিস্থিতি সেটাই। এটা হলো সামাজিক পরিস্থিতি। আর যদি আইন এবং বিচার বিভাগ বা শাসন ব্যবস্থার কথা বলি, তাহলে সেটা তো মারাত্মক লেভেলের খারাপ হয়ে গেছে। কিছুদিন আগে আমাদের দেশের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ তিনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন একটা অনুষ্ঠানে গিয়ে যে ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়তে বিচার বিভাগ অবদান রাখতে পারে। তা এমন অবদানই রাখছে যে এখন চাকরিরই কোনো নিশ্চয়তা নাই। বিচারপতিরা যে একটু ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়তে যে একটু ন্যায় রায় দিবে সেটার কোনো স্বাধীনতা নাই। এই পরিস্থিতি চলতেছে বাংলাদেশের বিচার বিভাগে। কিছুদিন আগে প্রধান বিচারপতি বিচারপতিদের ডেকে পাঠিয়েছেন অতিরিক্ত জামিন কেন দেওয়া হচ্ছে এটা নিয়ে। এই মুহূর্তে কারাগারগুলোতে আওয়ামী লীগের নেতাকর্মীরাই তো বিনা বিচারে জেল খাটতেছে। বিনা বিচারে কেন বলছি? যতক্ষণ পর্যন্ত একটা আসামি প্রমাণিত না হচ্ছে যে সে অপরাধ করেছে ততক্ষণ পর্যন্ত সে কিন্তু অভিযুক্ত, দণ্ডপ্রাপ্ত নয়। যখন প্রমাণ হবে, আদালত যখন রায় দিয়ে দিবে, দণ্ডপ্রাপ্ত হবে, তখন সে হচ্ছে দোষী। এই যে দোষী সাব্যস্ত হওয়ার আগে 6 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর ধরে যে আসামিগুলো শুধুমাত্র একটা মিথ্যা অভিযোগের ভিত্তিতে জেল খাটতেছে, তাদের কি জামিন পাওয়ার রাইটস নাই? আইনে তো এই লিগ্যাল রাইটসটা দেওয়া আছে। তাহলে বিচারপতিরা হাইকোর্টে সব যাচাই বাছাই করে দেখার পর যদি জামিন দেয় এবং সেটা যদি তাদের দোষ হয়ে যায়, তাহলে ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা এই সৈয়দ রিফাত আহমেদ কিভাবে প্রতিষ্ঠা করবে? তিনি কিভাবে প্রতিষ্ঠা করবেন বাংলাদেশে আইনের শাসন? অতিরিক্ত জামিন দেওয়াতে বিচারপতিদেরকে ডেকে পাঠিয়েছেন প্রধান বিচারপতি। বাহ, খুব স্বাধীন বিচার বিভাগের নমুনা এটা। এই অবস্থা যদি চলতে থাকে বাংলাদেশ কি আর দেশ থাকবে? আর আপনারা কিছুদিন আগে না বলছিলেন শেখ হাসিনার সময় আইনের শাসন ছিল না, স্বৈরাচার, এই সেই। আরে বাবা, যখন জুলাই আন্দোলন চলমান তখন ডক্টর কামালের মেয়ে, তারপরে সাংবাদিক মঞ্জুরুল মতিন, যে কিনা পরবর্তীতে অ্যাডভোকেট সাইজা আইসা হাইকোর্টে রিট করে নাই, শেখ হাসিনা বাধা দিছিল। বাধা দিলে কি তারা আজকে আস্ত থাকতে পারে? পারে না। সুরঞ্জিত সেনগুপ্ত কিন্তু একটা তাত্ত্বিক কথা বলে গিয়েছিলেন, যারা তরুণ রাজনীতিবিদ তারা এই বিষয়টা এখনো খেয়াল করে দেখবেন, হয়তোবা ইউটিউবে এখনো আছে, একটু সার্চ করে দেখবেন, সেটা হচ্ছে বাঘে ধরলে ছাড়ে, শেখ হাসিনা ধরলে ছাড়ে না। তাহলে শেখ হাসিনা যদি সত্যি বিচার বিভাগে হস্তক্ষেপ করতো, বা ওই সময় আওয়ামী লীগ যদি বিচার বিভাগে হস্তক্ষেপ করে থাকতো, তাহলে কি ডক্টর কামালের মেয়ে থেকে শুরু করে সাংবাদিক মঞ্জুরুল মতিনের মতো পশ্চিমা পেইড এজেন্টরা রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়ায় আদালতে মিথ্যাচার করতে পারতো? বলা হচ্ছিল কি ছাত্রদেরকে গুলি করা হয়েছে হেলিকপ্টার থেকে, হেলিকপ্টার, র্যাবের হেলিকপ্টার আসছিল ছাদের উপর আটকে পড়া পুলিশ সদস্য এবং র্যাব সদস্যদেরকে উদ্ধার করার জন্য। সেটারে এআই দিয়া তারপরে ভিএফএক্স দিয়া বানায় দিল কি হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে। ভাই হেলিকপ্টারের একটা ফুটেজ আইনে দেন, এআই দিয়ে আমিও বানাই দিব এরকম ফুটেজ। এগুলো এখন অ্যাভেলেবেল, এগুলো এখন পাবলিক খায় না। সো এআই এর বিগিনিং ভার্সনের ফুটেজ দিয়া যদি শেখ হাসিনাকে গণহত্যাকারী বানানো হয়, তাহলে এই দায়ভার কিন্তু বিচার বিভাগের কাছেও বর্তায়, কারণ বিচার বিভাগ ক্যাঙ্গারু কোর্ট সাজায়া এই প্রধান বিচারপতির অধীনে শেখ হাসিনার বিচার করার মতো দুঃসাহস করছে। ফাদার অব the ন্যাশনের মেয়ে যে কিনা বাংলাদেশ স্বাধীনতায় বিশ্বাসী এবং বাংলাদেশটাকে দারিদ্রতার দেশ থেকে উন্নয়নশীল দেশে রূপান্তর করছে, সে তার সাজানো গোছানো দেশটাকে নষ্ট করবে, মানে এটা এই খোঁড়া যুক্তি কি চলে আজকাল? তাহলে এই ধরনের বিচার বিভাগে এই সমস্ত ক্যাঙ্গারু কোর্টের যে হর্তাকর্তারা আছে, তারা কিভাবে ভাবে যে বাঙালি এটা বিশ্বাস করবে? ঠিক যেভাবে ইরাকের সাদ্দামকে ফাঁসি দেওয়া হয়েছিল জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে, ঠিক একইভাবে পশ্চিমারা ট্রাই করছিল বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বিচারের মাধ্যমে অভিযুক্ত করে যেন ইন্টারন্যাশনালি বদনাম করতে পারে। কিন্তু কর্ম আর রাজপথের ঘাম কখনো বেইমানি করে না। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের ক্ষেত্রে সেটাই দৃশ্যমান হয়েছে। এই বিষয়টাতেই আমাদের প্রধান বিচারপতির পাছায় জ্বলন ধরায় দিচ্ছে, যার কারণে তিনি তড়িঘড়ি করে সবগুলোরে ডাকছে, এই বিচারপতিরা তোমরা আসো, তোমাদের বিচার আছে। কি বিচার? তোমরা এত জামিন দিচ্ছ কেন? ভাই জামিন কি বিচারপতি ওর বাপের ঘরের থেকে দিবে? অবশ্যই এখানে ডকুমেন্টেশনাল কিছু কাজ থাকে। যখন দেখা যায় একটা আসামি শুধুমাত্র একটা ছোট্ট অভিযোগের কারণে 1.5 বছর 2 বছর টানা জেল খাটতেছে, তাহলে কি তার জামিনের রাইটস নাই? যেমন আমাদের প্রখ্যাত সংসদ সদস্য এবং আমাদের অ্যাক্টিভিস্ট আওয়ামী লীগের আমলে ব্যারিস্টার সুমনের কথা বলছি, সে তো এই আইন অঙ্গনেরই লোক, তাদেরই সন্তান। শুধুমাত্র মিথ্যা একটা অভিযোগ দিয়ে আজকে 1.5 বছর ধরে তাকে কারাগারে রাখা হয়েছে। কেউ কোনো কথা বলছে না, যেন ব্যারিস্টার সুমন নামে কিছু ছিলই না বাংলাদেশে। যে মানুষটা তরুণ যুব সমাজকে দেশপ্রেম শিখিয়েছে, যে মানুষটা নিজের এলাকার জন্য কাজ করেছে, ওই এলাকার লোকাল মানুষগুলো যেই মানুষটাকে এখনো চায়, সেই ব্যারিস্টার সুমনকে আটকে রেখেছে কারাগারে। বাহ, খুব সুন্দর। তাও যে অভিযোগটা এখনো প্রমাণ হয় নাই, প্রমাণিত সত্য না, সেই অভিযোগটায় অনেক, শুধু ব্যারিস্টার সুমন না, অনেক ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ভাই ব্রাদাররা জেলে আছে। কেন? এর দায় কি সৈয়দ রেফাত আহমেদ এড়াতে পারে?